গরু সর্বনিম্ন ঈদের আর এক মাস পরে গরুগুলি বেচা হবে, ধরেন সর্বনিম্ন ছোট যেটা আছে সেটা বেচা হবে 105, প্রায় 6,000 টাকা না 8,000 টাকা খাবে।
আচ্ছা, তাহলে তো এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা সম্ভব।
হ্যাঁ, 120-25-এর বেচার গরু আছে, 30-ও বেচা হবে গরু।
আচ্ছা, এটা দেখলাম 7 নাম্বার। 8।
কারণ অনেকেই তো ভাই 520 টাকা কেজি বেচে লাইভ ওয়েট। আপনি এই গরুই ধরেন।
রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গত পর্বের গরুগুলো বিক্রি করছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লাইভ ওয়েটে বিক্রি হলো না এমনিতে ঠিক হয় বিক্রি হলো?
ওরা এসে বুঝ করে নিয়েছে, লাইভ ওয়েট দিয়ে করে বুঝ করে নিয়েছে, লটাই বিক্রি হয়েছে, ওজন করে এসে বুঝ করে নিয়েছে।
আচ্ছা, মানে আচ্ছা, মানে এসে দেখে নিয়ে গেছে গরুগুলা।
জি
আচ্ছা, তা আজকের ভিডিওতে কেমন ধরনের গরু বছর নিয়ে আসছেন?
আজকে দেখাবো গত পর্বের সেগুলো আর একটু বড় গরু নিয়ে এসেছি।
বড় শেপের গরু আর মোটা তাজা গরু।
এখন ধরেন আপনি আসলে রেডি কোয়ালিটির গরু
আচ্ছা, মানে এখন তো কোরবানির জন্য আর বেশি দিন সময় বাকি না, এখন তো রেডি করার ওরকম সময় পাওয়া যাবে না।
না আছে, আর ধরেন ঈদেরই আছে আর 34 দিন, সেভাবে সময় নাই।
ঠিক আছে।
আসলে যতটুকু হয় এর মধ্যে যেগুলো রেডি গরু আছে নিয়ে যায় ভালো খাবার দিলে অনেকটাই পরিবর্তন হবে।
আচ্ছা, তো গত ভিডিওতে তো একটা অফার দিছিলেন যে গাড়ি ভাড়া রাখাল ফ্রি ছিল, এবার কেমন ধরনের অফার থাকবে?
আসলে অনেকেই ধরেন ওই গরু কেনার সময় আসলে গাড়ি ভাড়া নিয়ে অনেকে বাধায়, তো সীমিত লাভ রেখে যারা পুরা লট ধরে নিতে চায় 450 টাকা কেজি এবং লটে নিলে 84,000 টাকা, সারা বাংলাদেশে এই টাকায় পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, ৮৪ হাজার টাকা লটে দাম, যদি এই দামের মধ্যে নিয়ে নেয় দেখা যাচ্ছে গাড়ি ভাড়া রাখাল খরচটা আপনার এখান থেকে দিয়ে দিবেন।
জি বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
আচ্ছা, ভিডিওর শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, আজকে তারিখটা ৩রা মে ২০২৫ সাল। চলেন কথা না বাড়ি গরু এক এক করে দেখাই।
জি চলেন।
হাতে ৯টা গরু দিয়ে একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই লাল রঙের মোটা সোটা বোর্ডের যে গরুটা নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
প্রত্যেকটা গরুই আপনার জাত মানে খাঁটি দেশাল গরু, কোরবানি উপযুক্ত, দাঁতে দুইটা করে। এখন যেহেতু আর ভাঙা গরু কিন্তু সমান নাই, সময় মানে সেই সময় আর নাই। এখন মনে করেন যে 90-95% রেডি কোয়ালিটির গরু কিনতে হবে। তো আজকে 9টা গরু দিয়ে প্যাকেজ করছি, দামের দিক দিয়ে সীমিত থাকবে, গরুগুলো ভালো হবে।
আচ্ছা, সবগুলো লাল লাল গরু গোটাই বেশি দেখতেছি।
ম্যাক্সিমাম লাল হাসা আছে আর মাঝখানে আপনার একটা কালো গরু আছে।
আচ্ছা, দাম কেমন রাখছেন গরুগুলার?
আজকেও আপনার যেহেতু অনেকেই ধরেন আসার সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনার ৮৪,০০০ টাকার লট সারা বাংলাদেশে আপনার এই টাকায় পৌঁছা দেওয়া যাবে।
৮৪ হাজার টাকা পার পিস, তার আর কোনো খরচ নাই, শুধু গরুর দাম দিবে, গাড়ি ভাড়া আপনার।
গাড়ি ভাড়া টাড়া রাখাল, গাড়ি ভাড়া রাখাল বিল সব আমার। আর এখানে যদি মনে করে যে না আমরা ওজন দিয়ে বুঝে নেব, 450 টাকা কেজি।
লাইভ ওয়েট স্কেলে মেপে নিবে।
450 টাকা কেজি নিলে মোটগুলি যদি সবগুলি নেয় তাহলে 450 টাকা কেজি হিসাবে যে দাম আসে, এটাও আপনার গাড়ি ভাড়া সহ পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, সবগুলো নিলে এটার সাথে গাড়ি ভাড়া আপনি দিয়ে দিয়ে এই গরুগুলো পৌঁছায় দিবেন।
জি
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা গরুই ভাই আপনার ডবল বডি এবং প্রত্যেকটা গরুই ধরেন রেডি কোয়ালিটির গরু, ওজনের দিক দিয়েও পাকা আছে, রঙেও পাকা, গরু মানানের দিক দিয়ে অল মনে করেন স্কোয়ার আছে গরু আজকের।
আচ্ছা, আজকের গরুগুলো সবগুলো পছন্দসই গরু। যারা কোরবানি ফাইলের গরু খুঁজে থাকে কিংবা মৌসুমি ব্যবসায়ী ব্যবসা করতে চায় তারা চাইলে এই ধরনের গরু নিতে পারবে।
জি।
দাম রাখছেন পার পিস
হ্যাঁ, ৮৪,০০০ টাকা সারা বাংলাদেশে ৯টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া সহ ৮৪ করে পড়বে।
৮৪,০০০ টাকা পার পিস, গাড়ি ভাড়া আপনার।
জি।
৩ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে বলবেন।
এই গরুটা আপনার খাঁটি দেশাল গরু, দাঁতে দুইটা। এখন এর মাজা টাজা ভারী হয়ে গেছে, একবার রেডি কোয়ালিটির গরু। এখন আর ওই সময় নাই, এখন ধরেন আর সীমিত আছে, ঈদেরই আছে ধরেন আপনারা ৩৪ দিন।
আচ্ছা
এখন কিনলে আপনার এরকম রেডি কোয়ালিটির গরু কিনতে হবে।
আচ্ছা, এখন যারা নিয়ে যাবে শুধুমাত্র এই কয়েকদিন বাসায় রাখবে, কোরবানির আগ আগ দিয়ে হাটে তুলে এগুলো বিক্রি করে দিবে।
জি
আচ্ছা, কেউ চাইলে আজকের ৯ পিস গরু আছে দেখে শুনে নিতে পারবে। ৮৪,০০০ টাকা পার পিস, গাড়ি ভাড়া রাখাল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি।
৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
৪ নম্বর গরুটাও সুন্দর দেখেন, সুন্দর কোচ, আপনার ডবল বডির মাজাজটা আপনার এখনই দেখেন ভারী হয়ে গেছে। বডিও ডবল বডির, সুন্দর একটা কালারের গরু।
আচ্ছা, পছন্দসই গরু, আজকের গরুগুলো যারা নিতে চায় কোরবানিতে ভালো একটা ব্যবসা করতে পারবে, ব্যবসা করার উদ্দেশ্যে আজকের গরুগুলো নিতে পারবে।
জি।
৪ নাম্বার দেখলাম, ৫ নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
৫ নম্বর গরুটা আপনার খাঁটি দেশাল গরু। প্রত্যেকটা গরুই অল স্কোয়ার আছে, ওজনের দিক দিয়ে বলেন কিংবা আপনার হাইট লেন্থে বলেন, সুন্দরের দিক দিয়ে সব কিছু অল স্কোয়ার আছে। তারপরে যারা কিনবে সরাসরি এসে দেখলে বুঝতে পারবে ভাই।
সরজমিনে এসে দেখে নিতে পারে, সাইজে কম বেশি মনে হলে সেটা লাইভ স্কেল আছে, স্কেলে মাপ দিয়ে বুঝে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, স্কেলে এসে পাইবে নেবে। ৪৫০ টাকা কেজি সারা বাংলাদেশে। একটা দুইটা পাঁচটা নিলে দিতে পারবো না, যদি প্যাকেজ ধরে নেয় তাহলে ৪৫০ টাকা কেজি পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, পৌঁছানো খরচ আপনার।
জি।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের ৫ নাম্বারে গরু ছিল, এটা সাইড করে দেন। ৬ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ৬ নাম্বার আপনার মীর কাদিমের হাসা, দেখেন একবারে পরিপূর্ণ, একবারে রেডি গরু, সুন্দর আপনার কোচ বডি টডি এখনই দেখেন আপনার মাংসে পরিপূর্ণ হয়ে গেছে। যেটুকু সময় আছে আরো চকচকা করা সম্ভব।
আচ্ছা, আজকের গরুগুলো যারা নিতে চায় ৯ পিস গরু আছে, সবগুলো এগুলো দাঁত কনফার্ম আছে নাকি?
জি জি
আচ্ছা, কোরবানি ফাইলের একদম রেডি শেপের গরুগুলো ৮৪,০০০ টাকা পার পিস, গাড়ি ভাড়া রাখাল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি জি।
৭ নাম্বার গরু দেখলাম, ৮ নাম্বার সিরিয়ালে যে গরুটা, সরি ৬ নাম্বার গরু দেখলাম, ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
৭ নম্বর গরুটাও আপনার সুন্দর একটা দেশাল গরু, সুন্দর কালারের, সুন্দর কুজ, একবারে রেডি কোয়ালিটির গরু।
এই বাজেটের বা এই ধরনের গরু তো ক্রেতা ভাইদের চাহিদা সবসময় বেশি থাকে।
জি।
আচ্ছা, যারা নিতে চায় ২-৪টা কোরবানি করার জন্য বা বুকিং করার জন্য রাখতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
সেটা আরো কয়েকদিন পরে নিতে পারে, এখন সবাই পাইকারি সেলটাই বেশি হচ্ছে। তবে আজকের গরুগুলি ভাই ওজনে পাকা, রঙে পাকা, অল স্কোয়ার আছে। ওই লোকের মতো সিটারি করবো না যে ভাই ৮৪,০০০-এ ৪ মনি গরু, সব বাটপারি কথা।
ভারী বডির গরু সব।
৮৪,০০০ না, ১,১০,০০০ টাকা আমি কিনবো ৪ মনি গরু, কিনা দিবি আমাক?
আমাকে প্রতি সপ্তাহে আমাকে 100 করে গরু দিবি।
আচ্ছা, সেক্ষেত্রে যেই নিক অবশ্যই
এই গরু আপনার এখনো মাংস যেহেতু 750 টাকা কেজি, এখনো আপনার গরু কিনতে হলে পারে এই গরু কোনোদিনই 750 টাকা কিনা যাবে না, কারণ এগুলো কোরবানি মডেলের গরু। দাতা গরু এমনি মার্কেটে সংকট, আর এই সাইজের গরু ভাই মার্কেটে কিন্তু সবাই হুটি পাটা করে কিনতেছে।
ছোট গরুর চাহিদা সবসময় বেশি থাকে এবং বাজারও তুলনামূলকভাবে বেশি।
জি জি, এসব গরু আপনার এই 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 ৮৪ হাজার টাকার লটের গরু, এই গরু সর্বনিম্ন ঈদের আর এক মাস পরে গরুগুলি বেচা হবে, ধরেন সর্বনিম্ন ছোট যেটা আছে সেটা বেচা হবে 105, প্রায় ৬,০০০ টাকা না ৮,০০০ টাকা খাবে।
আচ্ছা, তাহলে তো এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা সম্ভব।
হ্যাঁ, 120-25-এর বেচার গরু আছে, 30-ও বেচা হবে গরু।
আচ্ছা, এটা দেখলাম 7 নাম্বার। 8,
কারণ অনেকেই তো ভাই 520 টাকা কেজি বেচে লাইভ ওয়েট। আপনি এই গরুই ধরেন আমার একটা যদি 200 কেজি গরু একটা অনেক কিন্তু ডিফারেন্সে বিক্রি হচ্ছে কেজিতে আপনার হচ্ছে মিনিমাম আছে 60-70 টাকা আপ ডাউন।
সেটাই তো, এটা সাইড করে দেন। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বড়, তো 8 নাম্বার গরুটা কালো রঙের হবে। তো কালো রঙের এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
একটা লট সাজাইতে আসলে সব রকম কালারই লাগে, সব রকম কাস্টমারই কিন্তু থাকে, সবার কিন্তু এক কালারের গরু পছন্দ না। তো যাই হোক, কালো গরুটা খুবই সুন্দর একটা গরু, শিং মাথা চুট, হ্যাঁ বডি বড় চড়া আছে, একবার দেখার মতো একটা গরু।
বডি তো বেশ বড় সড় আছে।
বলতেছে আজকের এই আপনার যে গরুগুলো দেখালাম 9টা গরুর, মনে করেন যে 9টা গরুই ওজনে সব দিক দিয়ে দর্শক আসলে বুঝে নিতে পারবে।
আচ্ছা, আজকের গরুগুলো নিলে আমার মনে হয় জিততে পারবে ক্রেতারা।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 9 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার লাল হাসা বলে, শিং চোখের ভুরু কিন্তু লাল। এটা আপনার ডবল বডি, আপনার বডি উঁচা চড়া আছে এবং মাংস পরিপূর্ণ হয়ে গেছে। এখন যে সময় আছে আর একটু চকচকে করা সম্ভব।
আচ্ছা, কোরবানির আগে আগে খাইয়ে দিয়ে আরেকটা মোটা তাজা হেলদি করে নিতে পারবে। আর এই 9টা গরু একসাথে নিলে পার পিস দাম রাখছেন 84, আর লটে যদি নেয় তাহলে গাড়ি ভাড়া রাখাল খরচ সম্পূর্ণ ফ্রি।
লটে ভাই এখানে কিন্তু আহামরি কোনো দরদাম হবে না, সীমিত দুই কথায় কিন্তু বেচা কেনা হয়। গত ভিডিওতে কিন্তু দুই কথায় বিক্রি হয়েছে। তো গরু ওজনে বুঝে তারপরে মিল করে নিতে হবে, সরাসরি আসলে বুঝতে হবে। এসব গরু ধরেন এভারেজ মাংসের যে দাম, মাংসের দরেই বুঝে পাবেন কাস্টমার।
আচ্ছা,
কোনো যদি সন্দেহ মনে হয় তো আমার ছোটো বড় লাগতেছে, একটা একটা করে ওজন করে 450 টাকা করে হিসাব করে দিবে আমার।
দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।